দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বেশ কিছুদিন যাবৎ একটা কথা কিন্তু মিডিয়াতে বেশ সরব হয়ে উঠেছে, সেটা হচ্ছে তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্ট চাইতেছে আর মুস্তাফিজুর রহমানকে চাইতেছে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। এই কথার ভিত্তি কতটুকু, এই কথার আসলে যৌক্তিকতা কতটুকু, আসেন সেই ব্যাপারটা নিয়ে একটু ডিসকাশন করার চেষ্টা করি। যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন, আইপিএল আর বিপিএলে কিন্তু অনেক তফাৎ। আপনি চাইলেই যখন তখন বিপিএলে যেমন ওই যে মাঝপথ প্লেয়ার ভাড়া করে আনা যায়, মাঝপথে চারটা ম্যাচের জন্য প্লেয়ারকে ভাড়া করে আনা যায় যে আপনি চারটা ম্যাচ খেলে দিবেন বা পাঁচটা ম্যাচ খেলে দিবেন, আপনি এই পরিমাণ অর্থটা পাবেন। তো এইরকম সিস্টেম কিন্তু আইপিএলে নেই। বিপিএল আর আইপিএলের তফাৎ আছে। বিপিএল হচ্ছে ড্রাফটে অনুষ্ঠিত হয় আর আইপিএল হচ্ছে অকশন অনুষ্ঠিত হয়। ড্রাফটটা হইলো এরকম যে বিভিন্ন ক্যাটাগরির প্লেয়ার থাকে, তাদের একটা বেস প্রাইস দেওয়া থাকে, কারো এক কোটি, কারো আশি লাখ, কারো ষাট, সত্তর, বিশ, দশ পর্যন্ত চলে যায়। তো এরকম ভিত্তিতে বিপিএল এর প্লেয়ার কেনা কেনা হয়। আর আইপিএল এর প্লেয়ার কেনা হয় কিন্তু অকশনের ভিত্তিতে। অকশনটা হচ্ছে নিলাম। নিলামটা এরকম যে আপনাকে সবার মাঝখানে তোলানো হবে একটা পণ্য, সেই পণ্যটার একটা প্রাইস নির্ধারিত হবে, সেটা সবাই কম্পিটিশন করে নেবে। কেউ পাঁচ কোটি দিয়ে নেবে, কেউ দশ কোটি দিয়ে নেবে, যার যত টাকা আছে ভাই সে তত টাকা দিয়ে নিতে পারে। এটা হচ্ছে আইপিএল এর অকশনের নিয়ম। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, এখন কথা বলি কলকাতার ব্যাপারটা। কলকাতা যে মুস্তাফিজুর রহমানকে নিবে, দুইটা ইস্যুজ আছে। একটা হচ্ছে গিয়ে প্রতিটা দল কিন্তু আপনার আটজনের বেশি বিদেশি প্লেয়ার নিতে পারবে না। সেইখানে যদি আপনি কলকাতার স্কোয়াড দেখেন দর্শক, যদি কারো সমস্যা না হয়ে থাকে, যে আটজনকে কলকাতা নিয়েছে সেই আটজনের স্লট যদি খালি না থাকে, তাহলে কিন্তু কলকাতা চাইলেও আপনার মুস্তাফিজুর রহমানকে নিতে পারবে না। আরেকটা বিষয় আছে সেইখানে যে আপনার পার্স আছে কতটুকু, পার্স মানে আপনার ওই নিলামের পরে আপনার কাছে কতটুকু টাকা বাকি আছে। এইবার তো প্রত্যেকটা আইপিএল দলকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে একশো বিশ কোটি রুপি করে তারা খরচ করতে পারবে টোটাল প্লেয়ার কেনার পেছনে। তো আপনি যদি দিন শেষে কলকাতার পার্স দেখেন রিমেন, কলকাতার আছে মনে হয় চার লাখ কি পাঁচ লাখ রুপি আছে, তো তারা তো অবশ্যই পাঁচ লাখ রুপি দিয়ে মুস্তাফিজুর রহমানকে নিতে পারবে না। আর তার পিছনে আরেকটা রিজন আছে, মুস্তাফিজুর রহমানের বেস্ট প্রাইস কত ছিল? মুস্তাফিজুর রহমানের বেস্ট প্রাইস ছিল হচ্ছে আপনার দুই কোটি রুপি। এখন কলকাতা তো চাইলেই বেশি টাকা খরচ করে আর মুস্তাফিজুর রহমানকে নিতে পারবে না। ওই যে একটা সিস্টেমের মধ্যে তারা আবদ্ধ। গেল মুস্তাফিজের কথা। এখন আসেন তাসকিন আহমেদের কথায়। তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্টস নিতে চাইতেছে। ধরলাম লখনৌ সুপার জায়ান্টসের বিদেশি আটজন কোঠা খালি নাই, কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের পার্স রিমেইনিং কত আছে জানেন? লখনৌ সুপার জায়ান্টসের পার্স বাকি আছে হচ্ছে আপনার দশ লাখ আইএনআর, মানে দশ লাখ ইন্ডিয়ান রুপি বাকি আছে হচ্ছে আপনার লখনৌ সুপার জায়ান্টসের ক্ষেত্রে। তবে সেই ক্ষেত্রে যদি কোনো প্লেয়ার ইনজুরিতে আক্রান্ত হয়, সেই প্লেয়ারটা যে বেস্ট প্রাইস, সেই বেস্ট প্রাইসে কিন্তু তাসকিন আহমেদকে আপনার লখনৌ সুপার জায়ান্টসের দলে নিতে হবে। তো এই হচ্ছে আসলে বিষয়গুলো। আপনি কিন্তু সিউরিটি দিয়ে বলতে পারতেছেন না যে মুস্তাফিজুর রহমান কলকাতাতে যাচ্ছে আর লখনৌ সুপার জায়ান্টসে যাচ্ছে Taskin Ahmed. First of all তাদের পার্সই তো নাই ভাই। লখনৌ সুপার জায়ান্টসের আছে দশ লাখ, তারা যদি তাসকিনকে নিতে চায় তাদের এক কোটি রুপি খরচ করা লাগবে, কারণ তাসকিন আহমেদের বেস্ট প্রাইস ছিল আইপিএলে এক কোটি রুপি নিলামে অকশনে, আর মুস্তাফিজুর রহমানের ছিল হচ্ছে আপনার দুই কোটি রুপি। তো দুই দলের কারো কাছেই নাই। তবে হ্যাঁ, একটা জায়গা বাকি থাকতে পারে, যদি কোনো প্লেয়ার ইনজুরিতে পড়েন, যদি কোনো প্লেয়ার আপনার অ্যাভেলেবেল না থাকতে পারেন এই দুইটা টিমের জন্য, তো তাদেরকে যে বেস্ট প্রাইস দিয়ে কেনা হয়েছিল সেই বেস্ট প্রাইস দিয়েই কিন্তু আপনার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে নিতে হবে। সো আমার কাছে মনে হইতেছে যেন এই আশঙ্কাটা খুবই কম। তাদের দুজনের জায়গাতে আসলে কারা, তারা কাকে নিতে চাচ্ছে বা কাকে নেবে আমি সেটা বলতে পারবো না। তবে আমার কাছে এটা আসলে সত্যি বলে মনে হয় না। আমার কাছে মনে হয় যেন এই কথাটা শেষ পর্যন্ত আসলে গুজব হিসেবেই থেকে যাবে, আমার কাছে যেটা মনে হচ্ছে। আর এনওসির যে ব্যাপারটা, এনওসি আসলে কোনো দলকে, কোনো প্লেয়ারকে কোনো দল কেন দিতে চাইবে না আমি সেটাও বুঝি না। কারণ এন একটা টিমের প্লেয়াররা যখন আপনার কোনো একটা লিগে খেলে, আইপিএলে খেলে, তখন সেইখান থেকে একটা টাকার পার্সেন্টেজ কিন্তু সেই দেশের ক্রিকেট বোর্ডও পায়। তাহলে এনওসি না দেওয়ার পিছনে আমি কোনো কারণ দেখি না। যদি তাদের দুজনকে না নেওয়া হয় তাহলে কারণ কিন্তু এইটাই থাকবে, একজনের পার্স বাকি চার লাখ, একজনের পার্স বাকি দশ লাখ। তারা আসলে মুস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদকে নিবে কিভাবে? তো দর্শক, আমার কাছে মনে হয় যেন আপনারা ব্যাপারটা কিছুটা ক্লিয়ার হইতে পারছেন। তারপর আপনাদের যদি মনে হয় যেন অন্য কিছু আপনারা জানেন, অন্য কিছু আপনাদের ভিতরে চলতেছে, সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।